কিন্তু কোনো গোঁজা মিল দেবেন না। কিছু মুসলমানকে জল আর আর কি বলে মিষ্টি দিয়ে পাঠিয়ে দিয়ে সম্প্রীতি করা হচ্ছে, ওই সম্প্রীতি দরকার নেই। তিনি কালকে ভাষণ দিচ্ছিলেন উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড কোথায় কী হয়েছে, ও ওরা কিছু গন্ডগোল করেছে বলে আপনি চুরি করার অধিকার পেয়ে গেছেন না। গ্যাসের দাম বাড়ে কমে, কমেওছে একসময় দুশো টাকা। কিছু কিছু লোক রামনবমীকে সম্প্রীতির বার্তা দিচ্ছেন, মানে এইসব বোকামি করবেন না। হিন্দুরা অনেক সম্প্রীতি করে, রামনবমী পুরো হিন্দুদের উৎসব। রাম আমাদের রাষ্ট্রপুরুষ, তার জন্মতিথি পালন করছি, কোনো তার মধ্যে ভেজাল ঢোকাবেন না। হ্যাঁ, কেউ যদি সে হিন্দু মুসলমান খ্রিস্টান যেই হোক, রামকে নিজের পূর্বপুরুষ মনে করেন, রাষ্ট্রপুরুষ মনে করেন, আসুন, হাঁটুন, পুজো করুন, তার সঙ্গে জয় জয়কার করুন, তার মূর্তি বানান, কিন্তু কোনো গোঁজা মিল দেবেন না। কিছু মুসলমানকে জল আর আর কি বলে মিষ্টি দিয়ে পাঠিয়ে দিয়ে সম্প্রীতি করা হচ্ছে, ওই সম্প্রীতি দরকার নেই। বহু বছর ধরে এই সরকার আসার পরে কোনো রিভিউ হয়নি, কোনো সিস্টেম দেখা হয়নি যে কি চলছে, কি ঠিক কি ভুল। ফলে লোকে আন্দোলন করতে বাধ্য হচ্ছে, কোর্টে যেতে বাধ্য হচ্ছে, কারণ সরকারের উপরে ভরসা নেই। এই যে দুর্ভাগ্যজনক পরিস্থিতি, এই ছ সাত হাজার লোকের কাছ থেকে, আট হাজার লোকের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, বা কিছু একটু বিশেষ সম্প্রদায়ের লোক তার মধ্যে আছে, তাদেরকে চাকরি দিতে বাধ্য হয়েছেন। তাই বাকি আঠাশ হাজার আঠারো হাজার যে যোগ্য শিক্ষক, তাদের ভবিষ্যৎ অন্ধকারে গেছে। গ্যাসের দাম বাড়ে কমে, কমেওছে একসময় দুশো টাকা। তো বিশেষ পরিস্থিতির সঙ্গে যুক্ত গ্যাস আমরা সাফিসিয়েন্ট প্রোডাক্ট করতে পারি না, বিদেশ থেকে আনতে হয়। আজকে বিশ্ব পরিস্থিতি এমন ডামাডোল চলছে অর্থনীতি, কাল কী হবে কেউ জানে না। তো সেই ডামাডোলের মধ্যে কিছু তো তার প্রভাব পড়ছে, বাড়ছে, ঘটছে, আবার কমবে।
মমতা
আট হাজার লোকের কাছ থেকে কোটি কোটি টাকা লুট করে নিলেন। এই যে যোগ্য আঠারো হাজার লোককে রাস্তায় বসিয়ে দিলেন চুরি করে, আপনি আবার নন্দলালের কথা বলছেন। লজ্জা থাকলে গঙ্গায় ডুবে মরতেন আপনারা। লজ্জারও মাথা খেয়েছেন, চক্ষু লজ্জাও হারিয়েছেন। এই ধরনের দুর্বৃত্ত টাইপের রাজনীতি, দুর্বৃত্ত ছেঁচড়া রাজনীতি পশ্চিমবাংলা কোনোদিন দেখেনি, ভারতও দেখেনি, যেটা মমতা ব্যানার্জি করছে। ব্যানার্জি কোনো সমাধান করেন না, প্রতিশ্রুতি দেন খালি। আর যারা টিচার তারাও জানেন যে ওখানে মিথ্যা কথা শুনতে যাচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রীর উপর তারা শেষ পর্যন্ত ভরসা রেখেছেন, তাদের দোষ নেই।
আমার হাতটা একটু নামাও না দেখো।
আর ভরসা রাখার জন্যই দুরবস্থা হয়েছে। আপনারা মনে করুন, যখন ইউক্রেন যুদ্ধ শুরু হলো, ওখান থেকে হাজার হাজার মেডিকেল স্টুডেন্ট চলে এসেছিলেন, তাদেরকে অভিভাবক সহ ডেকেছে, বলেছিলেন আমি আছি, আমি দেখে নেব। এখন সেই স্টুডেন্টরা কোথায়, উনি কোথায়, উনি তাদের জন্য কী করেছেন, কিন্তু ভুলেই গেছেন। কেন মমতা ব্যানার্জি আজ পর্যন্ত কোনো কথা রাখেননি, বারবার প্রতারণা করেছেন। যারা ভরসা করেছে তারা ডুবেছে। উনি যদি সত্যি চাইতেন তাহলে তো যোগ্য অযোগ্য লিস্ট কোর্টকে আগেই দিয়ে দিতেন, বা যখন হাইকোর্টের রায় এলো সেই রায়টা মেনে আর যোগ্যদের আলাদা করে চাকরি দিয়ে দিতেন, অযোগ্যদের কথা কী করে সেটা উনি ভাবুন। তার পার্টির লোকেরা টাকা নিচ্ছে, তাদের দায় আছে, তারা যাচ্ছেন, আমরাও বলছি। উনি গেলে একটা নতুন ফান্ডা বার করুন। একদিন বলতেন যে চপ তেলে ভাজার দোকান খুলুন, চপ মুড়ির দোকান খুলুন, এখন বলছে ভলান্টারি সার্ভিস দিন। ওরা কি পেটে গামছা বেঁধে ভলান্টারি সার্ভিস দেবে? ছেলে মেয়েকে পড়াবে কী করে, পরিবারকে পালন করবে কী করে? আপনি তো বলে দিয়ে খালাস, আপনার কী অধিকার আছে বলার? এটা এখনও মিথ্যা কথা বলে যাচ্ছেন। আমি জানি না কতদিন এই টিচাররা বা তাদের পরিবাররা বা আরও কিছু লোক মমতা ব্যানার্জির এই ঢপের চপ শুনবেন।
তাহলে কি এবার?